তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এখন চলে এসেছি আমি বারকলে। তো বারকলে থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, গাড়ি হয়েছিল খারাপ, তো যাচ্ছিলাম এখন মালদা দেখাবার জন্য। তো যেতে যেতে এখন মালদা ভাবলাম যে চলে যাবে। তো এখন যাচ্ছি, এক কিলোমিটার গাড়ি যাচ্ছি, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। এক কিলোমিটার মতন যাচ্ছি, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। তো গাড়িতে কী প্রবলেম হয়েছে বলতে পারছি না, হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। তো এর আগেও প্রবলেম হয়েছিল, তো মেকানিকে দেখেছিলো, যে মেকানিকে দেখিয়েছিল সেই মেকানিকের কাছে এখন যাচ্ছি। তো গাড়িটা এখন আমি দেখছি ট্রাই করে কী কী মানে যাচ্ছে কিনা। তো এখন চাবি অন করে অফ করছি, তো আবার স্টার্টটা নিয়ে নিয়েছে। তো এরকম করে এক কিলোমিটার পর পর বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন ট্রাই করে দেখছি কী প্রবলেম আছে। তো চলো সঙ্গে থাকো, তো তোমাদেরকে দেখাবো যে কীভাবে স্টার্টটা মানে বন্ধ হয়ে যাচ্ছে। তো স্টার্ট করছি ঠিকই আছে, কিন্তু স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছে। তোমাদের দেখাচ্ছি আমি চাবিটা ঘুরিয়ে। তো তোমরা দেখতে পেলা কি মানে এখন শুধু রাউন্ডটা নিচ্ছে কিন্তু স্টার্টটা ধরছে না। তো এখন যদি বেশি এরকম মানে স্টার্ট করি, চাবিটা মানে যদি সেলফটা বসে যাবে, মানে ব্যাটারি তো বসে যাবে, সেলফটা বসে যাবে, তো বেশি খারাপ হয়ে যাবে। তো এখন চলো বন্যারটা খুলে দেখি কী প্রবলেম হতে পারে। তো চলো বন্যারটা খুলে দেখি। তো এখন বন্যারটা খুলেছি, বন্যাট খুলে দেখবো পাম্পের প্রবলেম যদি থাকে তো নিজে হাতে আমি ঠিক করে নেবো, আর যদি না পাম্পের প্রবলেম থাকে তাহলে গ্যারেজ নিয়ে যেতে হবে। তো গাড়ি গ্যারেজে যাওয়ার জন্য এখন স্করপিও মালিকের ডেকেছি, দড়ি নিয়ে দেখেছি, কারণ কি দড়ি নিয়ে টেনে নিয়ে যাবো, কারণ ওই এক কিলোমিটার পর পর বন্ধ হয়ে যাচ্ছে। তাই বলে তোমাদেরকে দেখাবো যে চেষ্টা করছি একটু। এখন করে দিয়েছি, দেখি যদি স্টার্ট লাই তো ঠিকই আছে, আর না নিলে এখন গাড়ি ডাকতে হবে, দড়ি নিয়ে গাড়িটা টেনে নিয়ে যাবো। তো দেখি এইটা ইঞ্জিন লাইটটা যে জ্বলছে, এখানে ইঞ্জিন লেখা আছে, এই ইঞ্জিন লাইটের জন্য কোনো প্রবলেম হচ্ছে মনে হয়। তো চলো এখন স্টার্টটা করে দেখি কি হচ্ছে না হচ্ছে। যদি স্টার্ট লাই তো ভালোই ভালো, হচ্ছে না, আরেকবার ট্রাই করে দেখি নাকি হয়ে গেছে। তো এখন স্টার্ট হলো ফাইনালি। তো দেখি আবার কত দূর চলে, যদি বেশি দূর যায় তো ঠিকই আছে, না তো এক কিলোমিটার যে যে বন্ধ হয়ে যাচ্ছে তো ফায়দা কী হলো, লাস্টে গাড়িটা ডেকেছি টেনে নিয়ে যাবো। তো চলো একবার গ্যারেজে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখন তখন চলো। তো ফাইনালি গাছ চলে এসেছি এখন গ্যারেজে। তো গ্যারেজে মঙ্গলবারে গ্যারেজ চলে এসেছি। তো সামনে দেখতে পাচ্ছ তোমরা গাড়ি খুলে দিয়েছে, তো মিস্ত্রি এসে চেক করতে। তো মিস্ত্রি এসে চেক করলো, তো দেখলো নোজেল খারাপ আছে। তো চারটা নোজেল আছে গাড়িতে, তো দুটাই খারাপ হয়ে গেছে। তো দুটা খারাপ হয়ে গেছে, একটা আপাতত ঠিক করা যাবে, কারণ কি আজকে আছে টিপ। তো আজকে কলকাতা যাব, তাই বলে হঠাৎ মানে আজকে গাড়িটা খারাপ হয়ে গেছে। তো একটা কাজ চালাবার জন্য একটা ঠিক করবো, তো ছ হাজার সাত হাজারের মতন দাম আছে একটা নোজেলের। তো এইটা মানে চেঞ্জ করবে, মানে নতুন লাগাবে। তো নতুন লাগাবার জন্য এখন মিস্ত্রি খুলে নিয়ে চলে যাবে এটাকে, আবার নিয়ে চলে আসবে নতুন। তো গাড়ি ঠিক করার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে ব্লগটা এখানেই শেষ করি, চলো।